আজকের দিনটা আমাদের পরিবারের জন্য সত্যিই অনেক আনন্দের। প্রায় ১০০ বছর পুরনো নানার বানানো সেই পালং খাটটা আজ খুলে নতুন ঘরে নতুন করে ফিটিং করলাম। সকালে সবাই মিলে খাটটা খুলতে শুরু করি। পুরনো হলেও একটা অংশ নষ্ট হয়নি, এটাই প্রমাণ করে আগের দিনের কাজ কতটা টেকসই ছিল।
এ হচ্ছে পালঙ্ক খাট বলে, ঠিক আছে। এই খাটের বয়স ১০০ বছর হবে, কারণ এই খাট আমার আব্বা বানিয়েছিল, ঠিক আছে। আমার আব্বা যখন ছোট ছিল তখন বানিয়েছিল। কত সুন্দর কারুকাজ দেখেন, কত সুন্দর কারুকাজ, ঠিক আছে। আমরা আজকে এই খাটটি খুলে ফেলতেছি, কারণ এই ঘর আমরা অল্প কিছুদিনের মধ্যে ভেঙে ফেলবো, ঠিক আছে। এই যে দেখেন, আমার আব্বার যখন ছোট ছিল তিনি এটা মিস্ত্রি দিয়ে বানিয়েছিল, আলমারি বলে, ঠিক আছে। কত সুন্দর কাজ, কত সুন্দর নিখুঁত কাজ। কারণ এই ঘর আমরা থাকা হয় না, প্রায় ২০ বছর হবে, ২২ বছর হবে, সেই জন্য আর কি এই ঘরের অবস্থা খারাপ হয়ে আছে। কারণ এই ঘর আমরা অল্প কিছুদিনের মধ্যে ভেঙে ফেলবো। এই যে দেখেন, আগেরকার দিনে মাটির ঘরের খোপ, ওই যে আরেকটি খোপ, এই যে আরেকটি খোপ, ঠিক আছে। কারণ এই ঘর আমাদের শৈশব কেটেছে, এই ঘরে কত ঘুমিয়েছি। কারণ এই ঘরে ঘুমিয়েছি আমার আব্বা, আমার মা, আমার ভাই বোন, আমরা সবাই ঘুমিয়েছিলাম আমরা যখন ছোট ছিলাম। প্রায় এই ঘরে থাকা হয় না, ২০-২২ বছর হবে, ঠিক আছে। কারণ আমাদের ওই পাশে আরেকটি ঘর আছে, ওই ঘরে আমরা সবাই থাকি। কত সুন্দর ঘর ছিল এটা, কত সুন্দর মধুর সময় কাটিয়েছিল। যে দেখেন, না থাকার কারণে উলুয়া মাটি ফুটেছে। কাকে বলতেছো তুমি আম্মু এসব নোংরা কথা? হচ্ছে আমার ভাগ্নি, ভাস্তি, তারা কত সুন্দর সময় কাটতেছে, খেলাধুলা করতেছে। এ প্রভা, সামিহা, জাইনাব, জাফিন,
প্রতিটা অংশ পরিষ্কার করার সময় মামার চোখে যেন ভেসে উঠছে পুরনো দিনের গল্প, নানার কথা, শৈশবের দিন আর পরিবারের স্মৃতি। এই খাটটা শুধু কাঠ আর দড়ির তৈরি নয়, এর সাথে জড়িয়ে আছে একাধিক প্রজন্মের আবেগ।
জানাব, এই খাট কে বানাইছে বলো তো?
আমার দাদা লাগাইছে।
আফরাজ, এই খাট কে বানাইছে বাবা?
দাদা।
দাদা।
হ্যাঁ।
যাবেন এই খাট কে বানাইছে বলো তো? এদিকে আসো, কে বানাইছে? গুড। এখানে দাও, এখানে দাও, এখানে দাও, তুমি এখানে দাও।
কাঠের গায়ে জমে থাকা ধুলো ময়লা ধুয়ে মুছে খুব যত্ন করে পরিষ্কার করলেন। এক একটা অংশ ধরতে ধরতে যেন পুরনো দিনের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠেছিল। এই খাটে শুয়েই কত প্রজন্ম ঘুমিয়েছে, কত হাসি কান্না, সুখ দুঃখ দেখেছে এই পালং খাট। আজ নতুন ঘরে এনে আবার ফিটিং করব বলে সবাই মিলে আনন্দে ব্যস্ত। মামার হাতে ছোঁয়ায় খাটটা যেন আবার নতুন প্রাণ ফিরে পেল। পুরনো হলেও স্মৃতির দিক থেকে এই খাটটা আজও অমূল্য।
ওকে। আব্বু, আম্মু, বাবা, আফরাজ এই খাট কে বানাইছে? দাদা ভাই। জানাব কে বানাইছে বলো তো? জাবিন কে বানাইছে? তোমার নানা। এই খাটটা কত সুন্দর না?
হ্যাঁ, খাটটা সুন্দর,
এই ডিজাইন গুলো দেখাও।
ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক দামি, না 500 টাকা।
ধরছো ভাইয়া তুমি, সাবাস।
কেন ধরছে? আফরাজ যায়।
রাখো রাখো রাখো।
গালা দুষ্টামানি কর না, পচা কথা বলে না।
এটা না, এই সাইডে জানো না।
ওই সাইডে।
এই খাটটা শুধু একটি আসবাব নয়, এটার সাথে জড়িয়ে আছে আমাদের বংশের ইতিহাস, শ্রম আর ভালোবাসা। আমার নানা নিজের হাতে কাঠ কেটে ধৈর্য আর যত্ন নিয়ে এই পালং খাটটি বানিয়েছিলেন। তখন কোনো আধুনিক যন্ত্র ছিল না, ছিল শুধু হাতের কাজ আর নিখুঁত কারুকাজ। এই খাটে শুয়ে কেটেছে একের পর এক প্রজন্মের শৈশব। শোনা গেছে গল্প, হাসি আর জীবনের অনেক কথা। ১০০ বছর পেরিয়েও খাটটি আজও অটুট, যেন সময়ের সাথে লড়াই করে দাঁড়িয়ে থাকা এক নীরব যোদ্ধা। এই পালং খাট আমাদের মনে করিয়ে দেয়, আগে মানুষ জিনিস বানাতো টেকসই আর মন দিয়ে। আপনাদের কি মনে হয় বন্ধুরা, এমন স্মৃতিবাহী জিনিস কি আজ আর তৈরি হয়?
আফরাজ
क्या करूं क्या करूं।
খাইছো না
বাঘ কাম বাঘে
ও ওকে।
सुना सुना है जहां
টেপটা দাদা বাবা, টেপটা ভালো করে দা
मेरा दिल ये।
কি রে,
মামা, টেপটা দা,
এটা নকল টাকা, নকল টাকা।
টেপটা ভালো করে দা, এদিকে পিঠাগুলো দা,
এটা তুই আবার।
পিঠাগুলো দা।
আমি সব উড়াইছি এক সমান ওই।